এই যে গ্রামের বাড়িতে আইসা শ্বশুর বাড়িতে গরুর চারি দিতেছি, মানে গরুর ওই যে বিকালবেলা একটা খাবার দেয় না, কুড়া ভুসি, এগুলা দিছি। তো যাই হোক, গ্রামের বউ আর শহরে গেলে শহরের বউ, এটাই ভাগ্য, এটাই নিয়তি। তারপরে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি আল্লাহ পাকের কাছে, অনেক ভালোই আছি, অনেক শান্তিতে আছি। তো এই যে দেখেন আমার শ্বশুর বাড়ি ভাঙ্গাই, তো ভাঙ্গা হইলেও নিজের শ্বশুর বাড়ি যেমনই থাকুক আলহামদুলিল্লাহ ভালোই। মানুষের মতো গপ্প দিতে পারি না যে আমার শ্বশুর বাড়ি দালান আছে, কোটা আছে, এই সেই আছে, মিথ্যা কথা বলার কি দরকার? যা আছে তা নিয়েই আলহামদুলিল্লাহ, বুঝছেন? আল্লাহ পাক যা দিছে এতে নিয়েই সন্তুষ্ট থাকেন। বেশি বেশি বড় বড় কথা বলেন না মানুষের মতো, তাইলে দেখেন উপরে উঠতেও সময় লাগে না, নিচে নামতেও সময় লাগে না, ঠিক আছে? তো এই যে হইলো আরেকটা গরু, আর ওই যে আমার ননাসের মেয়ে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগ ভিডিওটা সবাই দেখবেন, সবাইকে অনুরোধ করলাম। ধন্যবাদ।